আসসালামু আলাইকুম। গুগল শিটে কিভাবে ইমেজ ইনসার্ট করবেন? গুগল শিটে ইমেজ ইনসার্ট করা যায় দুইভাবে।
প্রথমত সরাসরি গুগল শিটের এই সেলের ভিতরে পিকচার ইনসার্ট করা যায় এবং দ্বিতীয়ত এই গুগল শিটের উপরে সরাসরি পিকচার ইনসার্ট করা যায়। প্রথমে যে সেলের ভিতরে আপনি পিকচার ইনসার্ট করতে চান, মাউসের কার্সর কি দিয়ে সেই সেলটি সিলেক্ট করে রিবনের ইনসার্টে ক্লিক করবেন। ইনসার্ট থেকে ইমেজে ক্লিক করবেন। দেন এখানে দুইটা অপশন আসবে। প্রথম option insert image in cell, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এরপর সরাসরি আপনার ল্যাপটপের অপশনে চলে যাবে। আপনি ব্রাউজ করে আপনার পিকচারটা সিলেক্ট করে দিবেন। দেন আপনি ওপেনে ক্লিক করবেন। সাথে সাথেই পিকচারটা গুগল শিটের একটা সেলের ভিতরে ইনসার্ট হয়ে যাবে, যেখানে আপনি চাইলে এই পিকচারটাকে ডানে বামে সরাতে পারবেন না, তবে কপি করে এক সেল থেকে আরেক সেলে নিতে পারবেন। আবার আপনি যদি গুগল শিটে সরাসরি পিকচার ইনসার্ট করতে চান, সেই ক্ষেত্রে গুগল শিটের উপরে যে কোনো জায়গায় মাউসের কার্সর কি রেখে আপনি ঠিক রিবনের ইনসার্টে ক্লিক করবেন। ইনসার্ট থেকে আবার সেই ইমেজে ক্লিক করবেন। আবার সেই দুইটা অপশন শো করবে, সেখানে নিচের option insert image over cell, এই অপশনে ক্লিক করবেন। দেন আপনি আপনার ল্যাপটপ থেকে ইমেজটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। সাথে সাথে এই ইমেজটা গুগল শিটের সেলের উপরে ইনসার্ট হয়ে যাবে, অর্থাৎ এই ক্ষেত্রে গুগল শিটের সেলের ভিতরে ইনসার্ট হবে না। এবং আপনি চাইলেই এই ইমেজটাকে ডানে এবং বামে খুব সহজেই সরাতে পারবেন। তবে সেলের ভিতরে ইমেজ ইনসার্ট করলে সুবিধা হচ্ছে, ওই রোতে বা কলামে আপনি যদি কোনো ডেটা অ্যাড করেন এবং ওই রো কলামগুলো বড় ছোট করেন, সেই ক্ষেত্রে এই ইমেজের স্থান পরিবর্তন হয় না। আবার সেলের উপরে যদি ইমেজ ইনসার্ট করেন, সেই ক্ষেত্রে রো ইনসার্ট, কলাম ইনসার্ট বা যে কোনো লেখা লিখলে বা রো কলাম বড় ছোট করলে ওই ইমেজের স্থান পরিবর্তন হয়ে যায়।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে আরও অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।